এবারের প্রশ্ন আপনার কাছে, বীমা খাতে দাবি পরিশোধে বিলম্ব হয় গ্রাহকদের মধ্যে অনাস্থা সৃষ্টি হচ্ছে, এক্ষেত্রে করণীয় কি? স্যার, এ বিষয়ে যদি কিছু বলতেন।
অসংখ্য ধন্যবাদ স্যার। আসলে এটা একটা এই মুহূর্তে একটা অনেক বড় ব্যাধি এবং বীমা শিল্পের জন্য সবচেয়ে নেতিবাচক দিক দাবি পরিশোধে বিলম্ব এবং গ্রাহকদের মধ্যে অনাস্থা সৃষ্টি। বিভিন্ন সময় বিভিন্ন জায়গার যে মেসেজগুলো আমরা পাচ্ছি, পত্রপত্রিকা, টিভি চ্যানেল, ফেসবুক চ্যানেল, বিভিন্নভাবে আমরা জানতে পারতেছি যে জনগণের মধ্যে মারাত্মক একটা আস্থা সংকট তৈরি হয়েছে। কোনো কোনো জেলায় দাবি পেতে মানুষ বিভিন্ন অফিসগুলোতে হুমড়ি খেয়ে পড়ছে, ভিড় জমাচ্ছে, কর্মকর্তাদের হেনস্থা করছে। এগুলোর জন্য আমরাই দায়ী। আমাদেরকে এই জায়গাটায় এখন অনেক বেশি সতর্ক হওয়া দরকার, সচেতন হওয়া দরকার। একেবারে সংক্ষিপ্তভাবে যদি আমি একটা চিন্তা করি যে আমি যে ব্যক্তিটাকে 10টি টাকা ধার দিয়েছি, সেই লোকটি যেদিন আমাকে টাকা ফেরত দেওয়ার কথা, সেই টাকাটা ফেরত না দিয়ে যদি উনি এক সপ্তাহ, এক মাস, 2 মাস, 3 মাস, 6 মাস ঘুরাতে থাকে, তাহলে ওই জায়গাটায় আমাদের মারাত্মকভাবে আস্থা সংকট হবে, এটাই স্বাভাবিক। এবং দ্বিতীয়বার ওই ব্যক্তি আর কখনোই কোনোভাবেই টাকা ধার নিতে পারবে না, এটা স্বাভাবিক একটা বিষয়। তো এরকমই যে বাসাটায় একটা পলিসির মেয়াদ শেষ হয়েছে, সে ডিউ টাইমে যদি টাকা না পায়, সে কোনোভাবেই পরবর্তীতে ওই ফ্যামিলি কিংবা তার আত্মীয় স্বজনের মধ্যে কেউ পলিসি বিক্রি করতে গেলে সে পলিসি বিক্রিতে নিষেধ করবে, নিষেধাজ্ঞা দিবে এবং বীমা কর্মীদের সাথে তার কোনোভাবেই আর সভ্য সুন্দর আচরণ আমরা ওই জায়গা থেকে আর আশা করতে পারি না। একটা বিষয় কি, বীমা দাবি যদি সঠিক সময়ে সুন্দরভাবে পরিশোধ করা হতো কিংবা এখনো হয়, এবং যাদের সুযোগ রয়েছে প্রয়োজনে কোম্পানির সম্পদ বিক্রি করে, কোম্পানির যেখানে জায়গা রয়েছে, যেখানে ভবন রয়েছে, যেখানে বিভিন্নভাবে তাদের অর্থ গচ্ছিত রয়েছে, সেখান থেকে যে কোনো মূল্যে দ্রুততম সময়ের মধ্যে দাবি পরিশোধের একটা চমৎকার ব্যবস্থা করতে পারলে তবে বীমা শিল্প ঘুরে দাঁড়ানোর একটা সর্বোত্তম পন্থা হতে পারে। এই জন্য আমি মনে করি এই শিল্পকে বাঁচাতে হলে দাবি পরিশোধে বিজ্ঞ পরিচালনা পরিষদ, ব্যবস্থাপনা কর্তৃপক্ষ তথা আমরা যে যেখানে যে অবস্থায় রয়েছি আমাদের সর্বোচ্চ সজাগ দৃষ্টি দেওয়া দরকার বলে আমি মনে করি। ধন্যবাদ স্যার।